বাজারে বাজারে একবার বাজারে মোহন মুরলী,
একবার বাজারে মোহন মুরলী, মোহন মুরলী,
একবার বাজারে একবার বাজারে মোহন মুরলী, মুরলী মুরলী
মুরলী মুরলী
মুরলী মুরলী মুরলী মুরলী
একবার বাজারে মোহন মুরলী।
চাঁদ মুখে দিয়া ধেনু ওরে নাম লইয়া সব ধেনু রে।
ওরে চাঁদ মুখে দিয়া বেদু হরে নাম লইয়া সব ধেনু রে।
তাদের ডাকিতে
আরে ডাকে।
ডাকে ডাকে
আয় ধবলি আয় শ্যামলি,
ওরে ডাকিতে লাগিল উচ্চ স্বরে রে।
ডাকি ডাকতে লাগলেন। কে ডাকছেন? কানাই ডাকছে। কানাই মানে ভগবান, কানাই তো ভগবান, ভগবান ডাকছেন। এ আবার কেমন কথা গো? আমরা তো জানি ভক্তই ভগবানকে ডাকে, ভক্তই ভগবানকে ডাকে, কিন্তু না, ভাগবতের নতুন কথা, নতুন সংবাদ। আরে তুমি আর কি ডাকবে গো? তোমার ডাকার যোগ্যতাই বা কতটুকু? এর চেয়ে তুমি শুধু কান পেতে শোনো, ভগবান তোমাকে ডাকছে। হ্যাঁ, ভগবান ডাকছে।
শুনি না, শুনি না তো, তার ডাক শুনি না, শুনবো কেমন করে? মহানামব্রতজি চমৎকার উদাহরণ দিলেন। একটা শিশু বাবার হাত ধরে হাটে গেছে, ভিড়ের চাপে পড়ে বাবার হাত থেকে ছেলের হাত খুলে গেছে। হাটের মধ্যে বাবাকে হারিয়ে বাবা বাবা বলে কাঁদছে। হ্যাঁ, বাবা বাবা বলে কাঁদছে। এই হাটের মধ্যে অনেক লোক, এর মধ্যে একজন ভক্ত লোক বলছে, শিশু কাঁদছো কেন, কাঁদছো কেন? শিশুটি বললেন, হাটে এসেছিলাম বাবার হাত ধরে, ভিড়ের চাপে পড়ে বাবার হাত থেকে আমার হাত খুলে গেছে, আমি কাঁদছি। ভক্তবান লোকটি তখন বললেন, ওরে শিশু, এভাবে কাঁদলে তুমি তোমার বাবাকে পাবে না। শিশু বললেন, তাহলে আপনি বলে দিন কিভাবে আমি আমার বাবাকে পাবো? অমনি ভক্তপ্রাণ লোকটি জানিয়ে দিলেন, ওরে শিশু, তুমি এমন একটা জায়গায় যাও যেটা হবে চৌরাস্তার মোড়, যেখান দিয়ে সবাইকে যেতে হবে। ওই মোড়ে গিয়ে দাঁড়াও আর কানটা পেতে রাখো। ওরে শিশু, তুমি তো তোমার বাবাকে হারিয়ে কাঁদছ, আর ওদিকে তোমার বাবা তোমাকে হারিয়ে আরো বেশি করে কাঁদছে। আহ, তুমি সঠিক সঠিক জায়গায় দাঁড়াও আর কানটা পেতে রাখো, তুমি তোমার বাবার ডাকও শুনবে, তার দেখাও পাবে। জানিয়ে দিল আমাদের শিশুকে দিয়ে গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিল, আমরা তো হাটে এসেছি ভাই, এটা ভবের হাট। এই ভবের হাটে এসে সংসারের কর্ম কোলাহলের চাপে পড়ে হারিয়ে ফেলেছি আমাদের পরম পিতা ভগবানকে। পরম পিতার ডাক যদি শুনতে আমাদেরও সঠিক জায়গায় আসতে হবে। যে জায়গা আজকে আপনারা এসে বসেছেন, এটাই তো মানিকগঞ্জ কালীবাড়ি, এটাই সেই জায়গা, এটাই সেই সঠিক পথ। সাধুগণ যেন সুপন্থা, যেখানে সাধুগুরু বৈষ্ণব চলে সেটাই তো সুপথ। এই পথে বসে থাকতে থাকতে ভাগ্যক্রমে যদি কোনো সাধুর কৃপা হয়, যদি কোনো বৈষ্ণবের অঙ্গের বাতাস অঙ্গে লাগে, হরিকথা শুনতে শুনতে যদি একবার প্রাণ তাহা কৃষ্ণ বলে কেঁদে উঠে, কৃষ্ণ হে বাহ, তাই তো ভগবান ডাকছেন, সোনার কান চাই, উপাসনার কান বিন্দে সে বাঁশি শোনা যাবে না। হ্যাঁ, আমাদের গুরুদেব ভবতারণ সেবা সংঘের আচার্য চমৎকার বাণী দিলেন, তুমি ভগবানের বাঁশি শুনতে চাও, শুনতে পারবি না তো। আরে পাশের বাড়ি আত্মের চিৎকার যার কানে প্রবেশ করে না, ভগবানের বাঁশির ধ্বনি তার কানে পৌঁছাবে না। প্রভুপাদ শ্রীমৎ নন্দদুলাল গোস্বামী প্রভুপাদ তিনি বাণী দিলেন, গুরুদেব বাণী দিলেন, পাশের বাড়ির আত্মের চিৎকার যেন কানে পৌঁছায় না, ভগবানের বাঁশির ধ্বনি তার কানে যাবে না। তাই তৈরি কান চাই, হ্যাঁ, আত্মের পীড়িতের সেবা চাই। হ্যাঁ, আপনার ভুড়ি ভুড়ি আছে, তার কিঞ্চিত গরিব দুঃখীকে দিলেন না, কোনো লাভ নেই। ওই অর্থ দিয়ে কোনোদিন গোবিন্দ পাওয়া যাবে না।
হ্যাঁ, তাই যেখানেই আত্মপীড়িত তাদের পারলে একটু তাদের সাহায্য সেবা করুন, তাহলেই ভজন হবে। সারা জীবন মালা টপ টপ করলেও গোবিন্দ কৃপা হবে না যদি একজন পাশের বাড়ির আত্মচিৎকার তোমার কানে প্রবেশ না করে। এগিয়ে গিয়ে যদি তাকে একটু সাহায্যের হাত বাড়িয়ে না দাও, জীবনেও গোবিন্দ কৃপা লাভ হবে। বাহ, ডাকিতে লাগিল লাগিল উচ্চ স্বরে রে,
আরে ডাকিতে লাগিল উচ্চ উচ্চ স্বরে রে।
শুনিয়া কানর বেনু ঊর্ধ্ব মুখে হায় ধেনু রে।
শুনিয়া কানর আরে ঊর্ধ্ব মুখে ভাই ধেনু রে।
পুচ্ছ ফেলি পিঠের।